ওই ভের হলো ৮,৫০০ টাকা।
সুপ্রিয় দর্শক, চমৎকার চমৎকার কলা বিক্রি হয়ে গেল। এগুলো হচ্ছে চিনিচাম্পা কলা। কত করে আজকে বিক্রি করলেন?
টাকা আছে।
ওটা কটা হয়েছে?
২৫টা।
না ২৬টা রে।
ওই ওটা ধরা হয়নি, ওটা।
হ্যাঁ পাগলা হচ্ছেন নাকি?
হ্যাঁ, ওরা করে গেলাম।
ওটা হলো ২৫টা ৮,৫০০।
১ ২ ৩ ৪ ৫
আর হলো এটা হলো দাও হলো
৬ ৭
চারটায়
চারটায় পাঁচটা লয়।
৮। হ্যাঁ এটা ৫টা।
পাঁচটা, ওটা পগাটা ওটা করে ধরবে।
এটা ১,০০০ দাও, গড় ১,০০০ দাও।
দিছি, ওরাই দিছিল।
কত সর্বমোট?
ভাই, তুই সাথে ব্যবসা করি না, ওই সাত মগলে ব্যবসা করছিল। আলহামদুলিল্লাহ, বিবেক
আপনার এই গাড়িতে কতগুলো কলা আছে?
এই গাড়ির কলা আছে ৩৫টা।
না
একলাই বুঝছেন ভাই?
কতগুলো ধরে?
ধরে কলা আরো
আমার সময় ভাই না অন্যদিন গল্প করবো।
ও ভাই, ও ভাই, বুঝা পারছি ভাই, আপনার সময় সময় বুঝা পারছি।
৫০টা পর্যন্ত ধরে।
এগুলো কি দাম কিনলেন আজকে?
আজকে এগুলো কলা মনে করে যে ৩৫,০০০ টাকা দর,
৩৬,০০০ টাকা পড়ে গেল।
৩৬,০০০ টাকা পড়ে গেল।
মানে ৩৬০ টাকা কাদি।
হ্যাঁ
এগুলো তো চিনিচাম্পা না?
হ্যাঁ, এগুলো চিনিচাম্পা
আচ্ছা, এক কাদিতে কলা কয় পন হবে আনুমানিক?
২ পন।
২ পন, মানে ১৬০ পিস। এই গাড়ি কোথায় যাবে?
এই গাড়ি দুর্গা তো বাজার।
ও, আপনারা দুর্গাদহ বিক্রি করেন।
হ্যাঁ,
এই যে ৩৬০ টাকা কিনলেন, এই যে শীতের সময় তো কলার চাহিদা একটু কম থাকে
কম থাকে এখন, এর ভিতর কম বেশি দিয়ে বেচা কিনা করা লাগে।
আচ্ছা, ওরে তো ওরা আছে
দে টান দে আনা
না? আমার মনে হচ্ছে যে কলাগুলোর দাম একটু বেশি, মানে এই সময় আর কি, না অন্যান্য বছর এই সময় কিন্তু এই দাম হয় না, অনেক কম যায়।
হয়েছে না।
এই কলাগুলো ১৫০, ১৮০, ২০০,
এই সময় কলা ২৫ করে বিক্রি করে ফেলা
হ্যাঁ, দাম কম হয়।
২৫০ করে না? মানে এবারে হয়তো কলা নাই এই জন্য না।
দাম দিছি ও ভাই।
তো অন্যান্য প্রতি মৌসুমে আসলে এই যে কলাগুলো দেখছেন এগুলো হলো ৩৬০ টাকা করে। আর অন্য বছর হলে এগুলো আসলে ২০০, ১৮০, ২৫০ এরকম দাম হতো। এবার আসলে কলা কম, এজন্য এখানে ঝড়ে ব্যাপক কলা নষ্ট হয়ে যায় না ভাই? এজন্য না, ঝড়ে কলা নষ্ট হওয়ার কারণে কলা নাই বাজারে, এই জন্য আসলে মূলত এইখানে কলার বাজারটা এমন।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া এটা প্রতি বছরে এই শীতের মৌসুমে এমনিতেই বাজার ঠিক আছে, দাম ৩০০-৪০০ এরকম দামই হয়, কিন্তু শীতের মৌসুমে এই কাদিগুলো অর্ধেক দাম হয়ে যায়। তবে এবার যেহেতু ঝড়ে ভেঙে যাওয়ার কারণে
করে
হ্যাঁ,
বাজারে কলা নাই, মানে আমাদের এই অঞ্চলটাতে, বিশেষ করে এই অঞ্চলটা কলা চাষের জন্যই বর্তমানে বিখ্যাত হয়ে গেছে, ব্যাপক কলা চাষ হয়।
দেখা যাবে না,
তো এই জন্য আসলে একটু এখন দাম বেশি মনে হলো।
না।
ওইখানে গিয়ে আবার কিভাবে বিক্রি করবেন? পাইকারি?
ওখানে পাকারি।
পাইকারি করবেন না?
হুম।
আপনারা ওই পাকায় বিক্রি করেন না?
না না, কাঁচা।
আচ্ছা
এখন হিসাব নাই।
আচ্ছা, এখন ওনারা দুর্গাদহ বাজারে চলে যাবে এগুলো বিক্রি করতে। বর্তমানে বাজার ভালো আছে, কলা সংকট থাকার কারণে দামটা বৃদ্ধি মনে হলো।